জিভ আপনার স্বাস্থ্যের আয়না। আপনার জিভের রং দেখে চিকিৎসক আগেই বুঝে নিতে পারেন আপনার শরীরের ভেতরে কি চলছে, কোন রোগ বাসা বেঁধেছে শরীরে, তা বলে দেবে জিভের রঙে। কিন্তু কেন এমন হয় বলুন তো? আসলে কেবল আপনার জিভ দেখেই কিন্তু বোঝা যায় আপনি কতটা সুস্থ। জানেন জিভের বিভিন্ন রং কোন কোন রোগের ইঙ্গিত দেয়? নীল বা বাদামি জিভ। নীল বা বাদামি জিভ বিপজ্জনক। বাদামি জিভ হার্টের সমস্যার লক্ষণ। হার্ট ঠিক করে রক্ত পাম্প করতে না পারলে বা রক্তে অক্সিজেনের অভাব হলে জিভে বাদামির আস্তরণ পড়ে। কালো জিভ। কালো জিভ গলায় সংক্রমণ বা ব্যাকটেরিয়া হওয়ার লক্ষণ। অতিরিক্ত ওষুধ খেলেও জিভ কালো হয়ে যায়। ডায়াবেটিস রোগীদেরও জিভ কালোই হয়ে যায়। ক্যান্সারের রোগীদেরও জিভ কালো হতে পারে। তাই এমন লক্ষণ দেখা দিলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নিন। হলুদ জিভ। হলুদ জিভ জন্ডিসের লক্ষণ, তবে এটি কিন্তু প্রাথমিক লক্ষণ। এই ঘটনা ঘটলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। জিভের সাদা দাগ। আপনার জিভে সাদা দাগ থাকলে তা ইস্ট ইনফেকশনের লক্ষণ হতে পারে। সাদা দাগ প্রায়ই শিশু বা বয়স্কদের মধ্যে দেখা যায়। সাদা জিভ ডিহাইড্রেশনের সাথে একটি সমস্যাও নির্দেশ করতে পারে। লিউকোপ্লাকিয়াতেও জিভ সাদা দেখায়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।
হাই চয়েস ফ্যাশন আপনার।
ইয়াং জেনারেশনের জন্য প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি প্রভৃতির fashionable readymade centre.
High choice fashion আপনার।
সাধারণ অথবা ব্র্যান্ডেড কোম্পানি যেমন Sparky, Mayfair, Gap, Rexall, Levi's, Park Avenue, Peter England, Deer Club, Moffi প্রভৃতি কোম্পানির অফিসিয়াল ও ফর্মালের বিপুল সম্ভার।
হাই চয়েস ফ্যাশন আপনার।
স্কুল, কলেজ ও ইয়ং জেনারেশনের ট্রেন্ডি পছন্দের পোশাক বিপণী।
এছাড়াও দিল্লি ও মুম্বাইয়ের চিপ রেট বেস্ট কালেকশন পাবেন এখানে। আমাদের ঠিকানা আরামবাগ করুণা মার্কেট, টিকিট কাউন্টারের সোজা গলির ভিতরে।
হাই চয়েস ফ্যাশন আপনার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।